নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে শাহী মটন বিরিয়ানি তৈরি করে দেখাবো। তো এই বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম মাটন নিয়েছি। তো মাটনের পিসগুলোকে এইভাবে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার এটিকে ম্যারিনেট করে নেব। তো তার জন্যে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো এটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেব লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি আমি হলুদের গুঁড়ো 1 চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো 1 চামচ করে। এবার দেব স্বাদ মতো নুন। এবার এর মধ্যে আমি 3 চামচ কাজু বাদাম ও পেস্তা বাদাম একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো সেইটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব 4 চামচ টক দই। দইটা জল ঝরিয়ে তবে দিতে হবে। এবার দেব এর মধ্যে বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলা। এই মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। এটা যে কোনো বিরিয়ানিতে কিন্তু দিলে অসাধারণ খেতে হয় বিরিয়ানিটা। তো এই মশলার গুঁড়ো মশলার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো এই গরম মশলার গুঁড়ো আমি এখানে 1 চামচ দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে ম্যারিনেট করে নেব। তো সব কিছু আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটিকে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি এখানে যে চিকেন মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম তা 1 ঘন্টা হয়ে গেছে। আর এদিকে আমি 1 কেজি দেরাদুন চাল নিয়েছি। তো চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে, জল পাল্টে পাল্টে ধুয়ে, তো এইরকম ডুবো জলে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে একটা কথা বলবো বন্ধুরা, এখানে আমার 1 কেজি চাল রয়েছে। তো এখানে মাটনও কিন্তু 1 কেজি লাগবে, কিন্তু আমি এখানে যেহেতু চিকেন চাপ করছি তাই এখানে আমি 500 গ্রাম মাটন নিয়েছি। কিন্তু আপনারা যদি শুধু বিরিয়ানি করেন তাহলে কিন্তু এখানে 1 কিলো চালে 1 কিলো মাটন লাগবে। তো আমি এখানে মাটনটা প্রেশার কুকারে করব। তো তার জন্য এখানে একটা 5 লিটারের একটা বড়ই প্রেশার কুকার নিয়েছি। তো এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমার 4টে বড় পেঁয়াজ রয়েছে, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলোকে এইভাবে হাতে এইভাবে ভেঙে ভেঙে এই তেলের মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটা দিয়ে এবার এখানে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। তো পেঁয়াজটা এইভাবে বাদামি করে ভেজে নেবার পর এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দেব। তো মাটনটা দিয়ে এবার এটাকে কষিয়ে নিতে হবে এবং প্রেসার কুকারের এই ঢাকনাটা দিয়ে এভাবে ঢাকিয়ে দেব। দিয়ে মাঝে মাঝে ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নেব। আর এখানে কষানোর সময় আমি অল্প একটু জায়ফল নিয়েছি, তো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। তো সবটাই আমি এখানে দিলাম না। এবার এর মধ্যে আমি দেব অল্প কসুরি মেথি, আর দেব আগে থেকে আমি 3টে বড় আলু নিয়েছিলাম, তো আলুগুলোকে এইভাবে মাঝ বরাবর কেটে নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে তেলে ভেজে নিয়েছি। যদি মাঝারি সাইজের আলু হয় তাহলে গোটা গোটাই রাখবেন, কাটার দরকার নেই। মাঝখান দিয়ে একটু হালকা করে একটু চিড়ে নেবেন। তো এই আলুটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই। তো মাটনটা 5 মিনিট কষিয়ে নেবার পর এখানে হাই হিটেই কষিয়ে নিয়েছি। তো যেই বোলের মধ্যে আমি মাটনটা ম্যারিনেট করেছিলাম, তো তার মধ্যে সেই মশলা দেওয়া জল 1.5 কাপ এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনাটা এবার লাগিয়ে দেবো প্রেসার কুকারের। তো প্রেসার কুকারের ঢাকনা দিয়ে এবার 3 থেকে 4টে সিটি দিয়ে বন্ধ করে দেব গ্যাস। বন্ধুরা, আমার মাটনটা আমার তৈরি হয়ে গেছে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখন আমি ভাত বসাবো, তো তার জন্য একটা হাঁড়িতে জল নিয়ে জলটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা, বড় এলাচ, স্টার অ্যানিস, একটা জয়িত্রী ও সাহাজিরে। তো এবার সব কিছু এর মধ্যে দিয়ে এবার এর মধ্যে দেব 2 থেকে 3 চামচ সাদা তেল। এবার এর মধ্যে দেব অর্ধেক পাতিলেবুর রস, তো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দেবো এর মধ্যে। এবার দেব এর মধ্যে নুন। হাতের কাছে যদি আপনাদের লেবু না থাকে তাহলে এখানে ভিনিগারও দিতে পারেন। তো সব কিছু এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে জলটা ভালো করে গরম করে নেব। তো এখানে জলটা ফুটে উঠেছে। এবার আমি এই যে গোটা গরম মশলা, তেজপাতা এগুলো দেওয়া ছিল, তো এটাগুলো ছেঁকে তুলে নেব।
তো যতটা পেরেছি ছেঁকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে চালটা ছেঁকে দিয়ে দেব। তো জল থেকে চালটা ছেঁকে আমি সবটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার চালটাকে আমি 80% মতো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমি মটনটা 3টা সিটি দিয়ে তো বন্ধ করে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঢাকনাটা খুলিনি। পুরো বাষ্পটা বেরিয়ে যাওয়ার পর তারপর আমি ঢাকনাটা খুলে এখানে একটা একদম তলা ভারী ডেকচি নিয়েছি। তো এর ভিতরটায় আমি ঘি মাখিয়ে নিয়েছি, দিয়ে মাটন ও আলু ঝোল সবই এর মধ্যে ঢেলে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে অল্প আমি দুধ নিয়েছি, তো তার মধ্যে আমি অল্প কেশর দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 1.5 চামচ করে গোলাপ জল, কেওড়া জল ও 3 থেকে 4 ফোঁটা মিঠা আতর দিয়ে মিশিয়ে নেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার ভাতটা 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটা ঝুড়ি নিয়েছি, এর মধ্যে ভাতটা ঢেলে নেব। তো ভাতটা আমি ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এবার ভাতটা এর মধ্যে এইভাবে লেয়ার পাতবো ভাতের। এইভাবে ভাতটাকে সুন্দর করে মেলে দিতে হবে। তো এখানে আমার ভাতের লেয়ারটা পাতা হয়ে গেছে। তো দুধের মধ্যে আমি অল্প জাস্ট এক চিমটি মতো ফুড কালার নিয়েছি, মিশিয়ে নিয়েছি। তো এটা এইভাবে দিয়ে এবার ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। বাড়িতে যদি পুদিনা পাতা থাকে তো পুদিনা পাতাও এখানে দিতে পারেন। এবার উপরে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার উপর থেকে ছড়িয়ে দেব 2 থেকে 3 চামচ ঘি। এবার একটা থালা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব। এখানে ওভেনের ছোট বার্নারটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা 1-2 মিনিট একটু হাই রাখতে হবে, তারপর লো করে দিতে হবে। আর এখানে উপরে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে যাতে ভাপটা না বেরিয়ে যায়। তো এইভাবেই 20 মিনিট মতো দমে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কিন্তু এখন কিছুক্ষণ 10 মিনিট এইভাবেই ঢাকিয়ে রাখবো, ঢাকনা খুলবো না। তো পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হলো। এখন আমি থালার মধ্যে বেড়ে নিয়েছি। মাংসটা এতটাই সেদ্ধ হয়ে গেছে যে মাংসটা এখানে দেখছেন কীরকম ভেঙে ভেঙে গেছে, এবং আলুটাও খুব সুন্দর একদম নরম হয়ে গেছে, আর ভাতটাও একটাও ভাঙেনি, সুন্দর ঝরঝরে রয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতেই বানিয়ে ফেলুন শাহী মটন বিরিয়ানি, সকলের খুব ভালো লাগবে। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকমই সব সুস্বাদু রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত।
পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।